আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন দার্শনিক বলেছেন, দাদার নামে গাধা, বাপের নামে আধা, নিজের নামে শাহজাদা। তো বর্তমান সময়ে এসে বিএনপিকে জুলাই গণ অভ্যুত্থানের ভয় দেখাচ্ছে সমন্বয়ক রাফি। আপনারা জানেন যে চট্টগ্রামে ছাত্রদল ও ছাত্র যুবদল এরা মিলিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীর পকেট গরম করে দিয়েছে, অর্থাৎ বেধড়ক পিটিয়েছে, তার মাথা মতো ফাটিয়ে দিয়েছে, সেটা ক্যাম্পাসের মধ্যে এবং থানার মধ্যে, থানায় যেও মাইর, মানে এর একটা অবস্থা। তো এখন এটা নিয়ে গতকালকে একটা প্রতিবাদ করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাফি। অবশ্য টিভি চ্যানেলগুলো খুব ভালো, তারা সামনে কারা আছে তারা সেটা দেখায় না, ওই যারা বক্তৃতা দেয় শুধু ওদেরকেই দেখায়। এখন সে আবার বলছে, আপনাদেরও পরিণতি যদি ছাত্রলীগের মতো না চান, জুলাইয়ের মতো আমরা আবার জুলাই ফেরত যেতে চাই না। মানে উনি তো ষাঁড়ের মতন গর্জন করে, অর্থাৎ চিল্লাই চিল্লাই কথা বলাটাকে উনি ওনার রাজনৈতিক মানে ইয়ে মনে করে। এর আগে তো তোরে বেটা ডাইরেক্ট চাঁদাবাজ বলছে, তোরই দলের নেতাকর্মীরা তো কানের নিচে থাপ্পড় নিয়ে গেল। মানে কানের নিচে থাপ্পড় মারবে বলে সেটা তো জাতি দেখছে। তোর বিরুদ্ধে কতগুলো এলিগেশন, চাঁদাবাজি, এ বাজি সে বাজি, তো নানান তাল অভিযোগ রাফি সাহেব। আর তুই মনে করেছিস যে ছাত্রলীগ বা আওয়ামী লীগের বিরুদ্ধে 16 বছরের নির্যাতন নিপীড়নের একটা ইয়ে ছিল, অভিযোগ ছিল, এবং তোরা সকল রাজনৈতিক দল মিলে এসে মানে তোদের পেছনে দাঁড়িয়েছিল, এই জন্য তোরা পারছিল। কারণ বিএনপির ও তারপরে একটা যেন সামান্তা শারমিন না কি যেন এনসিপির এক নেত্রী, ওই যে হিজাব টিজাব পরে থাকে সুন্দর করে, ও আবার বলেছে যে পুলিশ প্রশাসন পুরোটাই চালাচ্ছে হলো, পুরোটাই নিয়ন্ত্রণ হলো বিএনপির, অর্থাৎ বিএনপিকে পুলিশ প্রশাসন সাপোর্ট দিচ্ছে, তাদেরকে কোনো কিছু বলছে না। আর এই মানে এরপরে তুষার এনসিপির, মানে এরা সকলেই এখন উঠে পড়ে লেগেছে বিএনপির পেছনে। কারণ আওয়ামী লীগকে আর বলে লাভ নেই বা আওয়ামী লীগ এদেরকে কেয়ার করে না, কারণ একদম তারা প্রকাশ্যে রাইভাল, অর্থাৎ প্রকাশ্য শত্রু। সুতরাং এনসিপি বা আওয়ামী লীগদের কোনো কিছু বললেও যায় আসে না। এখন তারা দেখতেছে যে বিএনপি আমাদেরকে যতদিন প্রোটেকশন দিয়েছিল, বিএনপি আমাদের সমর্থন যতদিন করেছিল, আমরা কত রাজার হালে ছিলাম। এখন বিএনপি আমরা এনসিপি করার পর থেকে প্রত্যেকটা বিষয় নিয়ে তাদের সাথে দ্বন্দ্ব বেঁধে যাচ্ছে, আর আমাদেরকে তারা বিভিন্ন স্থানে গণধোলাই দিচ্ছে। অর্থাৎ বিএনপির, এনসিপির এখন গণধোলাই দিচ্ছে। আর আপনারা জানেন যে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, সে তো তুখোড় পলিটিশিয়ান, একসময় আওয়ামী লীগ করতো, এখন এনসিপি করে। দুদিন পরে দেখবেন ওই নির্বাচন করার সময় হয়তো বা বিএনপির সাথে যে নির্বাচন করবে, কারণ তার শ্বশুর তো বিএনপির এক বড় নেতা। সুতরাং এ দল যে শেষ, এনসিপি দল যে শেষ, আর জুলাইতে যে ফিরে যাবা বাবা, তোমাদের ডাকে তো এখন আর কেউ রাজপথে আহে না, আর আইবেও না। তোমাকে রাস্তায় এখন পিটাচ্ছে, কিন্তু কেউ ঠেকাতেও যাচ্ছে না। সুতরাং এসব ডায়ালগ দিয়ে কোনো লাভ নেই। বিএনপির সাথে যত লাগালাগি করবা, তত তোমাকে স্যাগানি হাগানি খাইতে হইব, ততদিন মায়ের তোমাকে একটা মাটিতে পড়বে না। বিএনপির এক নেতা বলছিল যে আমরা যদি সরে আসি তো তোদের বাঁচানোর জন্য কেউ থাকবে না। তা সত্যি সত্যি তাই তো, কারণ জামাত হলো ধরি মাছ না ছুঁই পানি। ওরা কারোর জন্য মারামারি করবে না, ওরা ওদের রাজনৈতিক এজেন্ডা, ওরা ওদের পলিসি নিয়েই আগাবে। যেমন জুলাই গণঅভ্যুত্থানেও দেখছেন, ওরা কিন্তু ফ্রন্ট লাইনে থাকবে না, অভ্যন্তরীণ খেলা খেলবে। সুতরাং ডিরেক্ট খেলা যদি খেলতে চান তাহলে বিএনপির সাথেই খেলতে হবে। আর বিএনপি আওয়ামী লীগ এই মাঠের খেলায় তুখোড়, তারা মানে অভ্যন্তরীণ খেলায় কতটা তুখোড় আমার বোধগম্য নয়, কিন্তু মাঠের খেলায় মানে তাদের প্রতিদ্বন্দ্বী হওয়া খুব কষ্টকর। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।